চাঁদপুরে বন্যায় ঘরবাড়ি, কৃষি, রাস্তাঘাটের ব্যাপক ক্ষতি হয়েছে। পানি নামার সাথে সাথে দৃশ্যমান হচ্ছে ক্ষতচিহ্ন। এ বিষয়ে আরো জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী নজরুল ইসলাম আতিক। আতিক, ক্ষয়ক্ষতির চিত্র কেমন দেখছেন, বিস্তারিত জানান।
তা ক্ষয়ক্ষতির চিত্র যদি আমি বলি, প্রথমেই আমি আপনাকে একটি জিনিস দেখাতে চাই, সেটি হচ্ছে যে আমি চাঁদপুর শাহরাস্তি উপজেলার চণ্ডীপুর গ্রামে অবস্থান করছি এখন। আমি এই গ্রামে এসে যেটুকু দেখেছি, বেশিরভাগ বাড়ি কিন্তু পানিতে তলিয়ে গেছে এবং অধিকাংশ ঘরই কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে এই এলাকার। বিশেষ করে যে মাটির তৈরি ঘরগুলো, সেগুলোর মাটি কিন্তু ইতিমধ্যে নেমে গেছে, সরে গেছে। সেক্ষেত্রে কিন্তু ঘরগুলো একদম অনিরাপদ হয়ে গেছেন। আর এই বাড়িটিতে আমি প্রায় আধা ঘন্টা ধরে অবস্থান করছি। আমি যদি এই বাড়ির বিষয়ে একটু বলি, এখানে এখন পর্যন্ত হাঁটু পরিমাণ পানি। তবে লোকদের সাথে কথা বলে জানতে পেরেছি যে গত পনেরো দিন যাবৎ কিন্তু তারা এই পানিবন্দী অবস্থায় রয়েছেন। সেক্ষেত্রে এখানে কিন্তু কোমর পরিমাণ পানি ছিল এবং তারা বাড়ির সবাই কিন্তু পার্শ্ববর্তী যে আশ্রয়কেন্দ্র রয়েছে সেখানে অবস্থান করছেন। একই চিত্র কিন্তু চাঁদপুরের যে শাহরাস্তি উপজেলা, সেই উপজেলার বেশ কয়েকটি ইউনিয়নে এখনো অবস্থান করছে দেখা যাচ্ছে। বিশেষ করে এই জলাবদ্ধতা নিষ্কাশনের যে ত্রুটি রয়েছে, সেই ত্রুটির কারণে কিন্তু এই পরিস্থিতি হয়েছে বলে দাবি স্থানীয়দের।
ওয়ালটন টেলিভিশন মাত্র পঁচিশ হাজার চারশো নব্বই টাকায় পাচ্ছেন গুগল টিভি।
আর প্রশাসন বলছে যে তাদেরকে যারা ক্ষতিগ্রস্ত রয়েছে, যার তাদেরকে কিন্তু তাদের সহযোগিতা করার চেষ্টা করা হচ্ছে। আর বিশেষ করে চাঁদপুরের প্রায় বারোশো স্বেচ্ছাসেবী কর্মী কিন্তু এই মানুষগুলোর পাশে এসে দাঁড়ানোর চেষ্টা করছে। আরেকটি বিষয় জানিয়ে রাখতে চাই, এখন কিন্তু চাঁদপুরের হাজীগঞ্জ ও ফরিদগঞ্জ উপজেলার বেশ কয়েকটি ইউনিয়ন কিন্তু এখন জলাবদ্ধতা নিয়ে সরে গেছে। বিশেষ করে সেই এলাকায় কিন্তু এখন যে বন্যা পরবর্তী জলাবদ্ধতা জলাবদ্ধতা পরবর্তী দৃশ্যপট কিন্তু এখন দেখা যাচ্ছে। বিশেষ করে গ্রামীণ যে সড়কগুলো রয়েছে সেই সড়কগুলো কিন্তু ক্ষতিগ্রস্ত হচ্ছে। এছাড়াও অনেক মাছ চাষি রয়েছে মাছ চাষি রয়েছে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছেন। এছাড়া হাইমচর উপজেলার যারা পান চাষি রয়েছেন তারাও ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছেন। যদি বলি যে চাষ মাছ চাষিদের ক্ষেত্রে প্রায় দুইশো কোটি টাকার কাছাকাছি কিন্তু তারা ক্ষতিগ্রস্ত হয়েছেন এবং বারোশো হেক্টর কৃষি জমি কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষ করে ধান সহ অন্য অন্য যে আবাদি ফসল রয়েছে সেগুলো কিন্তু নষ্ট হয়ে গেছে। তবে আশার বিষয় হচ্ছে যে কিছু কিছু কৃষক আমরা দেখেছি যে তারা কিন্তু পুনরায় এই চাষাবাদ শুরু করেছেন এবং তাদের এই লস কিছুটা পুষিয়ে নিতে পারবেন বলে তারা আশা করছেন। শান্তা।
আতিক, আপনাকে ধন্যবাদ।